শিক্ষক নাকি সন্ত্রাস? সপ্তম শ্রেণীর দুই ছাত্রীকে পিটিয়ে আইসিইউতে পাঠালো এক শিক্ষক। বিস্তারিত জানতে শেষ পর্যন্ত দেখুন। আর আপনি যদি মুসলিম হয়ে থাকেন তাহলে দয়া করে এই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। নারায়ণগঞ্জের রূপগঞ্জে এক শিক্ষকের বেধড়ক পিটানিতে গুরুতর আহত হয়ে দুই শিক্ষার্থীকে হাসপাতালে আইসিইউতে ভর্তি করা হয়েছে। গতকাল শনিবার দুপুরে উপজেলার বরপা এলাকায় হাজী নুরুদ্দিন উচ্চ বিদ্যালয়ে এই ঘটনা ঘটে। অভিযুক্ত শিক্ষকের নাম জসিমউদ্দিন। বন্ধুরা, এখনও যারা ভিডিওটিতে লাইক দেননি, আপনি যদি সত্যিকারের মুসলিম হন তাহলে এই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। অভিযুক্ত শিক্ষকের নাম জসিমউদ্দিন। গুরুতর আহত দুই শিক্ষার্থীর নাম হলো তানজিলা আক্তার ও নিশা চৌধুরী। তারা সপ্তম শ্রেণীর শিক্ষার্থী। গত রবিবার অভিযুক্ত শিক্ষককে সাময়িক বরখাস্ত করেছে স্কুল ম্যানেজিং কমিটি। আর গতকাল রাত সাড়ে আটটায় জানা গেছে, অভিযুক্ত শিক্ষকের বিরুদ্ধে মামলা করেছে এক শিক্ষার্থীর মা। শিক্ষার্থী তানজিলার মা মিনু বেগম এবং নিশির মা বিউটি আক্তার অভিযোগ করে বলেন, শিক্ষক জসিমউদ্দিন একজন উগ্রপন্থী মানুষ ছিলেন, তাই তিনি শিক্ষার্থীদের মারধর করেন। দুই একদিনের মধ্যে ঈদের জন্য স্কুল বন্ধের কথা রয়েছে। স্কুল বন্ধ হবে এই খুশিতে শনিবার দুপুরে তানজিলা ও নিশা সহ কয়েকজন শিক্ষার্থী দড়ি দিয়ে খেলা করছিলেন। বিষয়টি শিক্ষক জসিমউদ্দিনের চোখে পড়লে ক্ষিপ্ত হয়ে তিনি তানজিলা ও নিশিকে অফিস কক্ষে ডেকে পাঠান। এ সময় জসিমউদ্দিন লাঠি দিয়ে দুই শিক্ষার্থীকে বেধড়ক মারপিট করেন। ওই সময় দুই শিক্ষার্থী অসুস্থ হয়ে পড়লে তাদের স্থানীয় হাসপাতালে নিয়ে যান। পরবর্তীতে শিক্ষক অভিভাবকদের খবর নেন। প্রিয় দর্শক, এই শিক্ষকের কি বিচার হওয়া উচিত বলে আপনি মনে করেন তা comment করে জানাবেন। আর দয়া করে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।